আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হাসে কিংবা দূরে, দেশত কিংবা প্রবাসত যারা আর আর রমজানের নিয়মিত অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখতে লাগুন, ওনারা সি প্লাস টিভি স্টুডিও স্বাগতম। আলহাজ ফজলে কাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ দরগা মাজার জাতীয় সমন্বয় কমিটির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ তহিদুল কাদের চৌধুরীর সার্বিক সহযোগিতায় মাহে রমজানের নিয়মিত অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আর আজ খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা ফুইনুম। আলোচনার বিষয় হল সুদ এর ব্যবহার ব্যক্তিগত ও ধর্মীয় কাজে বিনিয়োগ। আর আর সমাজত, আর আর দেশত, আর আর রাষ্ট্রত সব জায়গায় প্রতিটা ঘরে ঘরে প্রতিটা ব্যক্তির হাসে যে জিনিসটা পৌঁছে গিয়ে এই জিনিসের নাম হল দি সুদ। মানুষ এক এক হাতে এক এক ধরনের এক একভাবেই তারা সুদুল্লাই লিপ্ত। এই সুদুর বিষয় যদি হইতাম যাই আর আর দিন দিন বৃদ্ধি পাচ্ছে নহমের। জাহেলি যুগতল্লি যেরকম সুদূর একখান প্রচলন আছিল জাহেলিয়ত আর আর বা আর আর পৃথিবী তল দিয়ে এখন মডার্ন যুগ অনার পরেও ডিজিটাল অনার পরেও কিন্তু এই জাহেলিয়তর একখান রীতি এবং নীতি সংস্কৃতি সুদ ইয়ে এখনো পর্যন্ত বিরাজমান। সুদ গরিবরে গরিব বানাই, ধনীরে ধনী বানাই। যে গরিব হিতের গরিব সারা জীবন লাই দিব, গরিব হতুন আরো সর্বনিকৃষ্ট গরিব হওয়ার ব্যবস্থা করে দিব, আর যে ধনী তারে সর্ববৃহৎ বড় ব্যবসায়ী গরিব বড় ধরনের উঁচু ল্যাঙ্কর ব্যবসায়ী টিওয়ালা পরিণত করে দিব, মালিক বানিয়ে দিব। ইবের নাম সুদ। এই ইবেল দিয়ে সম্পূর্ণ কোরআনত হারাম করে দিই, আহাল্লাহ বাইয়া ওয়া হারামার রিবা, আল্লাহ সুদুর এই হারাম করছি, ব্যবসা হালাল করছি। এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করি বেল্লাই আর আর স্টুডিওর সম্মানিত দুইজন বিজ্ঞ আলোচক আর আর স্টুডিও তারা দাওয়াত করছি। আর আই আলোচক করলে ওনার পরিচয় করে দিই। আমার ডান পাশে দেখতে দেখুন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা মুফতি মোহাম্মদ আবুল হাসনাত আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ দর্শক। আর বাম পাশে আর ডান পাশে দেখতে দেখুন সম্মানিত আলোচক রওজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ কাজী মাওলানা মোহাম্মদ ইউনুস রজবী হুজুর মাদ্দাজিল্লাহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক, আরা আর হতা নবারাইয়ম আরা সরাসরি আলোচনাতে চলে যাইম। আই সর্বপ্রথম মুফতি মোহাম্মদ আবুল হাসনাত হুজুর হাসে চলে যাই। হুজুর, আসলে এই সুদ সুদ এই শব্দ ও কোরআন এবং হাদিস কারণ একটু যদি ব্যাখ্যা করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনারা যে যে স্থানতন আর এই অনুষ্ঠান দেখতে লাগুন, ওনারা জানাই আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা।
প্রিয় সঞ্চালক, বিজ্ঞ সঞ্চালক যিবা হইল কোরআন শরীফের আয়াত, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামা রিবা। রেবা মানে সুদ। রেবার আসল অর্থ হচ্ছে বৃদ্ধি ফল, বাড়িজন কোনো জিনিস। এই জিনিসটারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে এটারে নিষিদ্ধ করে দিয়েছেন, নিষিদ্ধ, আল্লাহ হারাম করেছেন।
একটু আঞ্চলিক
অতএব যে কোনোভাবে যে কোনো পদ্ধতিতে ইয়ান হালাল করিবার আর কোনো কৌশল অবলম্বন করা কোনো প্রকার সম্ভব নয়, হারাম জিনিস। এটা হচ্ছে কোরআন সুন্নায়, আল্লাহর নবী সুন্নার মধ্যে এটাকে হারাম ঘোষণা করছেন। আর এটার পাশাপাশি আর জিয়েন আছে, এনের জিয়েন আছে ইয়েনের পাশাপাশি এনে ব্যবসা, ব্যবসাতে আল্লাহ হালাল করছেন।
আঞ্চলিক একটু
অতএব আর আল্লাহ দায়িত্ব দিয়ে ব্যবসা করুন, ব্যবসা করি যদি আমি প্রবৃদ্ধি অর্জন করিতে পারি, বাড়াইতে পারি, ইয়ান শরীয়তের মধ্যে সম্পূর্ণভাবে জায়েজ। কিন্তু আরা যদি সুদের কাজ করি কোনো কিছু বাড়াই, ইয়ান সম্পূর্ণভাবে নাজায়েজ। এই নাজায়েজের ক্ষেত্রে আরা বর্তমানে দেখি এই সুদ দুই ধরনের দেখি। একখানে রাষ্ট্রীয় পর্যায়ে এতুন বাঁচাইতে হইলে আগে রাষ্ট্র বিধান জিয়ে চেঞ্জ করেন প্রতি আর দ্বারা এখন সম্ভব নয়, আল্লাহর কাছে ফরিয়াদ জানান। আর কেন ব্যক্তিগত জীবনের মধ্যে আরা জিগিন আছে, কিন্তু অবশ্যই আরা নিজেরে বাঁচন করিব, নইলে আমরা প্রকৃত মুসলমান হইতে পারতাম না, কবিরা গুণাগার হয়ে যান। অবশ্যই সুদ উত্তুন আমরা এনে বাঁচন করিব, বাঁচন ছাড়া আর আর কোনো কি নেই, উপায় নাই। ব্যক্তিগত পর্যায়ে যেগিন সুদ, যেন প্রত্যেকটি গ্রামে গঞ্জে রন্ধ্রে রন্ধ্রে মানুষ এই এক হাজার টাকার বিনিময়ে এক হাজার টাকা যদি এখন গ্রামে দাঁত দেয় অথবা এক লাখ টাকা দাঁড় দেয়, এই মাস ব্যাপী জিয়েন সুদের হার বয় হাজার লাখে সাত হাজার টাকা, লাখে ছ হাজার, লাখে দশ হাজার, এই যে অতিরিক্ত জিয়েন লাখের উদ্দিল হয়, ইয়েন রে ইসলামী শরীয়তের মধ্যে সুদ হয়। এছাড়া সুদের বিভিন্ন প্রকারের মানুষ এখন সুদের দিকে দাবিত হয়ে ব্যাংক, বিমা ইত্যাদির মধ্যে স্পষ্টভাবে বয় দেয় এত পার্সেন্ট ইন্টারেস্ট। এই পার্সেন্ট জিয়েন ইন্টারেস্ট হোক, যেই হোক, যে ইংলিশ ভাষায় হোক, জিয়েন হোক, ইয়েন হইতে সুদ, ইসলামের মধ্যে ইয়েন হতে রেবা, যা সম্পূর্ণভাবে হারাম। ইসলামের মধ্যে যত জিনিস হারাম করছে, কোনো হারামের ক্ষেত্রে আল্লাহ যুদ্ধের ঘোষণা ন দেয়।
যুদ্ধের ঘোষণা দুই জায়গার মধ্যে দেয়া গেই। একখান হইতে যারা সুদ হারাম হওয়ার পরেও সুদ বক্ষণ করিব তারার বিরুদ্ধে ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুলের পক্ষ তারার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করা গেই।
যুদ্ধ ঘোষণা।
আর কেন হইতে যারা আল্লাহর ওলিয়লের সাথে বেয়াদবি করিব, আল্লাহর ওলিয়লের বিধান ন মানিব, আল্লাহর লগে দুশ্মন করি দুশ্মনী করিব, তারার বিরুদ্ধেও ইসলামের মধ্যে যুদ্ধের ঘোষণা করা হবে। ওমান আদা লিল্লাহি ওয়ালিয়ান, যেই ব্যক্তি কোনো ওলির লগে দুশ্মনী করিব, ফাজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুলের পক্ষতুন যুদ্ধ করুন। তা আল্লাহ অনের বিরুদ্ধে যুদ্ধ করিব জিনিস কেন কি জিনিসটা অনিবার্য ধ্বংস। অতএব সুদ মানুষের ধ্বংসের দিকে লই যায়, দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আর আরে সুদের তুন বাঁচিবার তৌফিক দান করুন।
সম্মানিত সম্মানিত আলোচক মুফতি মোহাম্মদ আবুল হাসনাত হুজুর, খুব অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন। সুদূর যে বিষয়গান আমি একটু কাজী মোহাম্মদ মুফতি ইউনুস রজভী হুজুর হাসে যাই। হুজুর, আসলে যে সুদূর শাস্তি হাদিস পাকত যে হতাগিন উল্লেখ হই সুদ সম্পর্কে একটু দর্শকের উদ্দেশ্যে হইবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। রসুল মকবুল রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মহান কালামর বিধানাবলী যিন আরার সামনে তুলে ধরছি, যে বিধান নান আরার পক্ষে জানন সম্ভব নয়তো, লৌহ মাহফুজ সংরক্ষিত আছিল। এই বিধান আল্লাহর মাহবুব নবী দুনিয়ার তশরিফ আনার কারণে আর রাতে জানন সহযোগী।
হুম
সেই আল্লাহর মহান কালাম ফুরকানুল হামিদ কোরআনুল মজিদ মিজি আল্লাহর প্রিয় নবী রহমতুল্লিল আলমী সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালামুল কদিমুর বাণী বর্ণনা দিয়ে স্পষ্টভাবে বর্ণনা করি যে সুদূরে মিশ্রণ করি ফলন ব্যবসার ইয়ান শয়তানি একখান ওয়াসওয়াসার অংশ, জিয়ান সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতত মিগি ইয়ান আল্লাহর কালামত মিয়ান ব্যাখ্যায়নি বিস্তারিত আলোচনা সেরে সর্বশেষে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা হইয়ার ইয়ানোর কান সলিউশন দিয়ে এই বিধান আল্লাহ লেনদেন করি পাল্লাই ব্যবসা বাণিজ্য করি পাল্লাই জিয়ান হালাল হই ইয়ান আল্লাহর মহান কালামের বাণী, আর জিয়ান সুদ জিয়ান অতিরিক্ত ইন্টারেস্ট হই বা যে কোনোভাবে হইয়ারে দাবি করি আদায় করি লোনের যে বিধান ইয়ানরে হারাম ঘোষণা হই, জিয়ানের আলোচনা আর কিছুক্ষণ আগে আর মুখ আর জামি আহমদিয়া সুন্নি আলিয়ার মুহাদ্দিস আবুল হাসনাত আল কাদরি মাদ্দাসিল্লুল আলী তেইও বর্ণনা দিয়ে হতার ওয়াহিদ বর্ণনা করছি যে আল্লাহ এবং রসুল তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি।
আল্লাহ
হুম
যে সুদুর কারণে যুদ্ধ ঘোষণা হই ইয়ান রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইতিহাস পর্যালোচনা করলে দেখা যেতে আল্লাহ রসুলের এই আহল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবার আয়াতিয়ান প্রয়োগ সর্বপ্রথম আর মাহবুব নবী রহমতুল্লাহ আলমীর নিজ পরিবার হযরত আব্দুল ইবনে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুদূরে মওকুফ গরিদনের মাধ্যমে আর নবী ইয়ান সমাজত প্রথম প্রচলন করছি,
বিদায় হজ্জের ভাষণ
ইয়ান প্রথম প্রচলন করছি। সুদ ইয়ান এত মারাত্মক যে মানুষের শোষণ করিবার একখান বড় হাতিয়ার।
হুম হুম
দরিদ্ররে যে সঞ্চালক মহোদয় আগেও ঘোষণা হতায় হই হতার আলোচনার মাধ্যমে তুলি যে দরিদ্র মানুষের দারিদ্রতারে বিমোচন, দারিদ্রতা মোচন করি পারলাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের বিধা বিধান দিয়ে দারিদ্রতা বিমোচন করি পারলাই, অভাবগ্রস্ত মোচন করি পারলাই সৎকার হতা হই কোরআন মি সৎকার বহু ফজিলতের হতা আইনি, বহু ব্যাখ্যা আইনি, হাদিসে পাকত সৎকার বহু ফজিলতের বর্ণনা আইনি। আর আর দয়াল নবী রহমতুল্লাহ আলাইহি সৎকা প্রদানকারী আল্লাহ রাস্তায় দানকারীরে তারুদ্দুল বালা হই বালা দফা করে বিভিন্ন রকমের বালা মুসিবত মুক্তি পাইবার ঘোষণা দিয়ে বহু রকমের মানুষের উদ্বুদ্ধ করছি। সৎকার দ্বারাই এই একটি আহরজ করলি তার বিনিময় কোরআনে পাকত ফালাহু আশরা আমসালিহা একের বিনিময় দশ হই। সূরা নিসাত মিজি ইনতাকু হাসানা ইউদাইফা হায়াত তাফসীরত মিজি যে তাফসীরে জালালাত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি রওয়ায়াত নি মিন আশরে ইলা সাবা মিয়া দশত্তুন সাতশো গুণ পর্যন্ত। তাফসীরে কাশাফত মিজি মুল জারুল্লাহ জামুকশরী তিনি আলফ আলফ হাসানা রাওয়ায়াত নি জিয়ান সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা যে একখান ভালো হাজার বিনিময় তার হাজার হাজার গুণ প্রতিদান দান করিব। তো এই সুদিয়ান মানুষরে মুক্ত করিয়ে ভালো খরচ করি পেলাই, দান খারাত করি পেলাই, সৎকা করি পেলাই, কর্জায় হাসানা দি পেলাই, কর্জায় হাসানা দি পেলাই উদ্বুদ্ধ করছি। এইয়ানে সুদত্তন মানুষের মুক্ত করিয়ে কর্জায় হাসানার দিকে ফিরে পেলাই রসুল ইসলাম ব্যবস্থাপনা ইনি ফিরে আইনি। এবং এই ব্যবস্থাপনার মাধ্যমে যাতে করে মানুষ অভাবগ্রস্ত মানুষের অভাব মোচন হয়, সুদে মানুষের দরিদ্রতাতুন দরিদ্রতার সর্ব নিকৃষ্ট স্তরের মধ্যে ফসাইতে দারিদ্রতার একবার সর্বনিম্ন এতল্লাই চক্রবৃদ্ধি সুদের প্রচলন আরবর মানুষ হল জানতু, আরবর যিবা রেবাই নাসিয়া যিবা হইতো আরবের মানুষ হল জানতু, এবার রেবাই নাসিয়া সম্পর্কে যথেষ্ট ওয়াকিফাল আছিল আরবের মানুষ হল।
পৌঁছায়।
ইয়ান চক্রবৃদ্ধি সুদ হাতের মানুষের মধ্যে দারিদ্রতা বিমোচন তো নয়, বরং দারিদ্রত্ব আর মানুষের গলা টিপে মৃত্যুর দিকে ধাবিত করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মানবতার মুক্তির লাই, মানুষের কল্যাণের লাই, মানুষের সুপথগম করিবার লাই এবং মানুষ মানুষত্ববোধ টিকে থাইবার লাই আল্লাহ পাক রব্বুল আলমিনের বিধানের কার্যকর করিবার লাই প্রয়োগ বাস্তবায়ন নিয়ে। বিশেষ করে আল্লাহর প্রিয় নবী রহমতুল্লাহ আলমিন দুনিয়াতে এসে মানুষের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করিবার লাই, মানুষের মধ্যে সাম্য প্রতিষ্ঠা করিবার লাই, মানুষের তুন অরাজকতা অনিয়ম যিন আছেন দূরীভূত করিবার লাই, মানুষের শান্তির নিট প্রতিষ্ঠা করিবার লাই। আর রহমতুল্লাহ আলমিন সরওয়ারি কায়নাত রয়ে কোরআনে পাকত মি ওয়ামা আরসালনাকা ইল্লা রহমতুল্লাহ আলমিন বলে ঘোষণা দিয়ে। আর আরব্বে জাল্লা জালালু আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, রবর কুল কায়নাতর রব আল্লাহ আর কুল কায়নাতর রহমত রসুলে পাকের হই। তো রসুলে পাক এসে তো রহমতর চাদর দিয়ে মানুষের বেষ্টনী মি ঘেরাও করি মানুষের একখান সুন্দর পরিবেশ, মানুষ মানুষত্ব জাগ্রত করুন, মানুষের মানুষের যে চাহিদা পাওয়া মানুষের সৃষ্টি করুন। আল্লাহ ধনী দিয়ে গরিব দিয়ে পরীক্ষা লাই দিয়ে দেয়, কেয়ারে আল্লাহ ধনী বানিয়ে কেয়ারে গরিব বানিয়ে আল্লাহ পরীক্ষা দিয়ে দেয়। ইয়ান লিয়া লুয়াকুম আইয়ুকুম হাসানু আমালার মেজদাগর মধ্যে কথা এড়ো এড়ো আই যাবি। আল্লাহ কেয়ারে ধনী গজ্জি কেয়ারে গরিব গজ্জি, ধনীর হই দে ও ধনী হল তোমার দম দিয়া গি দে, ধনিন আল্লাহ রাস্তাত মি দান করো, অভাব মোচন করো, দারিদ্রতা বিমোচন করো, মানুষের সেবা করো। গরিবের হইতে তোমার আল্লাহ যে দন তোমার যে অবস্থায় তুই একদম শুকর এখতিয়ার করো, সবর এখতিয়ার করো, তুই অন্যায় পথত মি পাতা মারি।
আই অনেক অসংখ্য ধন্যবাদ জানাই অনেক সুদূর যে বিষয় আলোচনা করছুন। আসলে আর আর সমাজত দিন দিন বৃদ্ধি পাওয়ার হারণে ধনী অকল ধনীয়র, গরিব অকল গরিবর, যিয়েন সমাজলে দেশর লাই খুব ওই মারাত্মক একখান ওই বাধা, মারাত্মক ব্যাধি সৃষ্টি হই। আই সম্মানিত আলোচক মৌলানা মুফতি মোহাম্মদ আবুল হাসনাত হুজুর হাসান চলে যাই। হুজুর অনতাই জানতাম চাই যে সুদূর যে বিনিয়োগ ব্যবহার, সুদূর আনা বিভিন্ন জায়গা খাতত ব্যবহার করে, তো এই সুদূর টিয়ে ফুসে দিন আছে আসলে ইনারা ব্যবহারের কিরকম নিয়ম একখানা দর্শকের উদ্দেশ্যে হইতেন।
ধন্যবাদ অনারে, আবার ধন্যবাদ জানাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আরো গণনার লাই। আজ শুরুতে হইলাম যে এমন কিছু সুদ আছে আর দেশের মধ্যে
হুম হুম
যেই সুদের তুন বাঁচিবেলাই রাষ্ট্রের ব্যবস্থা কাঠামো চেঞ্জ করন আবশ্যক।
হুম হুম
বাস্তব কথা হইল যে আর দেশের মধ্যে আরা মুসলিম সংখ্যা বেশি, কিন্তু রাষ্ট্রয়ান মুসলিম বিধান অনুসারে ন, ইয়ে নয় বাস্তবতা।
হুম হুম নো হুম
তো এই অবস্থার মধ্যে রাষ্ট্রীয়ভাবে সুদের যে কার্যক্রম আছে, যেমন আই একখান মাদ্রাসার মুহাদ্দিস,
হুম হুম হুম
সম্মানিত আলোচক হুজুর ইউনুস সাহেব হুজুর, উনি একখান মাদ্রাসার vice principal.
হুম
Monthly pay order নয় সরকারের পক্ষতুন, তো এই পে অর্ডার টেয়াগিন হতো সরকারের বিভিন্ন বিনিয়োগের তো এডো সুদ নাই বলে প্রত্যেকজন নারা না আছে।
এই না।
তো এইবারে হদে উমুমে বলওয়া হয়, স্বাভাবিকভাবে ইয়ান গিয়ে গিয়ে অবশ্যই আল্লাহর কাছে আরা ক্ষমা চন করিব, তওবা গরণ করিব এবং আল্লাহ যেন আরা দেশখান ইসলামী নীতি অনুসারে পরিচালিত হয় তার জন্য প্রচেষ্টা চালাই জন করিব।